হাই বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি দেখো আজ কোথায় চলে এসেছি। আজ আমাদের চা বাগানের বাড়িতে এসেছি, একটু ভিতর সাইডে। তো দেখো একটু, তো আমি কত ভিতরে এসে গেছি, কোনোদিন কিন্তু আসিনি, আজ প্রথমে আসলাম। তো এখানে এসেছিলাম, এই গাছটার মধ্যে দেখো ফুল ফুটেছে না, দুটো ডাল নিলাম মানে খুঁজে। তো কিছু কাজ করাচ্ছি, তো আমি একটু, ওরা কাজ করছে মানুষগুলো, তো আমি এসেছি মানে আমি বলছি একটু আমি ঘুরে আসি ওই দিকটায়। তো কত জঙ্গল দেখেছো। তো জলদি যাই বাড়িতে, খাও, খিদেও পেয়েছে, খেয়ে খাবো। তো দুটো ফুল ডালের জন্য এসেছিলাম। তো দেখো ওখানে একটা গরু বাঁধা আছে রাস্তায়। ওইদিকেও বাড়ি আছে, ওইদিকে যাইনি আমি। তো যখনই বাগানে কাজ লাগাই না তখনই একটু আসি আর মানে। তো কাঁঠাল গাছে দেখো কাঁঠাল ধরে আছে, তো নিতে হবে কদিন পরে তরকারি খাওয়ার জন্য। আজ নেবো না কেন, অনেক একটু ছোট ছোট সাইজের আছে, তো এটা কদিন পরে নিয়ে যাব। এখন অনেক ছোট ছোটই আছে কাঁঠালে, কয়েকটাই ধরেছে এবার, কিন্তু ভালোই এসেছে কাঁঠাল গাছে কাঁঠাল। তো পরে খাবো, পরে খাবো, অন্যদিন নেব। জমা এলো। তো ওকে বলছি কয়েকটা খড়ি জমিয়ে নে, ওরা তো চুলোয় রান্ধে, তো আমি বলছি নিয়ে নে। তো ওইখানে দেখো পাতা তুলছে ওরা। সব এক জায়গায় ঘুপটা হয়ে পাতাগুলো তুলছে।
তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করো একটু, আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে দেবো। রাখছি।